যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোর মধ্যে সবচাইতে বেশি বিলম্বে ফ্লাইট ছাড়ে গ্যাটউইক এয়ারপোর্ট থেকে। 2023 সালে এই বিলম্বের সময় ছিল 27 মিনিট, তবে 2024 সালে এসে সেটি 23 মিনিটে এসে দাঁড়িয়েছে। এর পাশাপাশি দ্বিতীয় স্থানে রয়েছে স্ট্যানস্টেড এয়ারপোর্ট, সেখানে প্রায় 20 মিনিটেরও বেশি সময় দেরিতে গড়ে প্রতিটি ফ্লাইট ছেড়ে যায়। তৃতীয় স্থানে রয়েছে ম্যানচেস্টার এয়ারপোর্ট, সেখানেও 20 মিনিটের চেয়ে বেশি সময় বিলম্ব হয় এক একটি ফ্লাইট ছাড়তে। সিভিল এভিয়েশন অথরিটির ডেটা থেকে এসব তথ্য উঠে এসেছে। যদিও গ্যাটউইক এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলছে, এয়ার ট্রাফিক কন্ট্রোলের বিড়ম্বনার কারণে এমনটি হয়ে থাকে। সমগ্র ইউরোপ জুড়ে এয়ার ট্রাফিক কন্ট্রোলে লোকবল সংকট, পাশাপাশি গ্যাটউইক এয়ারপোর্টের লোকবল সংকটের কারণেই এই বিলম্বটি হয় এবং সেটি কাটিয়ে ওঠার জন্য তারা চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গ্যাটউইক এয়ারপোর্টে যে ইমার্জেন্সি রানওয়ে রয়েছে সেটিকে সবসময় যাতে ব্যবহার করা যায় সে লক্ষ্যে তারা কাজ করছে। ট্রান্সপোর্ট সেক্রেটারি হেইডি আলেকজান্ডার বলেছেন, তিনি চেষ্টা করছেন যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোতে যে দেরিতে ফ্লাইট ছাড়ে, এ কারণে যাত্রীরা বিপাকে পড়তে হয়, সেটি কাটিয়ে ওঠার জন্য সরকার কাজ করছে। সিভিল এভিয়েশন অথরিটি একটি তালিকা প্রকাশ করেছে যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোর অবস্থা, অর্থাৎ কত দেরিতে ফ্লাইট ছাড়ে। সেখানে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বেলফাস্টের সিটি এয়ারপোর্ট, সেখানে গড়ে 12 মিনিট দেরি হয় এক একটি ফ্লাইট ছাড়তে। যে ডেটা আমাদেরকে দেওয়া হয়েছে সিভিল এভিয়েশন অথরিটির পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে ফ্লাইট দেরিতে ছাড়ার ক্ষেত্রে 1 নম্বর অবস্থানে রয়েছে গ্যাটউইক এয়ারপোর্ট, সেখানে 23.6 মিনিট দেরি হয় গড়ে। স্ট্যানস্টেড থেকে দেরি হয় 20 মিনিট 3 সেকেন্ড, ম্যানচেস্টারে 20.3 মিনিট, সাউথ এন্ডে 20 মিনিট, বার্মিংহামে 19.9 মিনিট, বোর্নমাউথে 18.9 মিনিট, ব্রিস্টলে 18.8 মিনিট, লুটনে 18.6 মিনিট, কার্ডিফে 18.6 মিনিট এবং হিথ্রো, যেটি ইউরোপের অন্যতম বৃহত্তম এয়ারপোর্ট, সেখানে 18 মিনিট দেরিতে গড়ে প্রতিটি ফ্লাইট ছেড়ে যায়। এই দেরিতে ছেড়ে যাওয়ার কারণে যাত্রীরা সাধারণত তাদের দূরত্ব কিংবা যাত্রার স্থান অনুযায়ী ক্ষতিপূরণ পেতে পারেন। তবে যেহেতু বলা হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোলের এই ইস্যুটি, এটিকে বলা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্ট্যান্স, এই কারণে প্রায় কোনো যাত্রী কোনো ধরনের ক্ষতিপূরণ পান না, যদিও তাদের যাত্রা বিলম্বিত হয় এবং সে কারণে তাদের অনেক সমস্যা সম্মুখীন হতে হয়। গ্যাটউইক এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে তারা চেষ্টা করছে যাতে করে এই এয়ারপোর্টে যে দেরি হয় সেটি কাটিয়ে উঠতে, এবং তারা বলছে তাদের এখানে সবচেয়ে ওয়ার্ল্ডের এফিসিয়েন্ট সিঙ্গেল রানওয়ে রয়েছে, যেখানে প্রতি 55 সেকেন্ডে একটি ফ্লাইট আসা যাওয়া করে। এবং সরকারও যেটি বলছে সেটি হচ্ছে তারা চেষ্টা করছে এই বিলম্বের সময়টি কাটিয়ে ওঠার জন্য। সরওয়ার হোসেন, Top News, London.